বারে ঠান্ডা বাবা, ঠান্ডা, খুব ঠান্ডা।
इस प्यार से मेरी तरफ ना देखो, टड़ंग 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 टड़ंग, प्यार से मेरी तरफ ना देखो, टड़ंग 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 टड़ंग, प्यार हो जाएगा, टड़ंग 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 टड़ंग।
মনে হচ্ছে বাবু গান গাইছে, মনে হচ্ছে বাবু গান গাইছে। টাড়াং টাড়াং।
चोरी चोरी दिल तेरा चुराएंगे, आके दूर फिर न जाएंगे, टिंग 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 टिंग, चोरी चोरी दिल तेरा।
হ্যাঁ বাবু, হ্যাঁ এ বাবু শোন এদিকে, এদিকে আয়, এদিকে আয়। কী হলো, কী বলছো? তুই গান করিস টিড়িং টিড়িং টাড়াং টাড়াং এরকম কেন করিস? হ্যাঁ, এটা আবার কি গান? টিড়িংটা জানো না? একটু বাজনা, এটা করলে তবে তো গানটা ভালো হবে। হ্যাঁ, বাজনা নাই তাহলে কী করে হবে? তুমি বাজনা কিনে দাও, বাজনা কিনে দিলে তবে তো ভালো গানটা হবে। হ্যাঁ না বাবা, তুই তুই মুখেই বাজা, তুই মুখেই বাজা বাবা, ওইটা শুনতে ভালো লাগছে, তুই মুখেই বাজা। রে বাপ রে বাপ, বাজনা কিনে দিতে হবে তবে বাবু গান গাবে ভালো করে। ও এমন গানের দরকার নাই, ও টিড়িং টিড়িংই ভালো। এরকম টিড়িং টিড়িং বাজনা কার কার আছে একটু হাত তুলবেন তো, আর না হলে কমেন্ট করবেন। আপনিও টিড়িং টিড়িং করে কতবার গান গেয়েছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, পরে হয়তো আরও ভালো ভিডিও পেতে পারেন। নমস্কার সবাইকে, ভালো থাকবেন।